বক্তব্য হচ্ছে, প্রস্তাবিত উত্তর ফটিকছড়ি উপজেলায় হারুয়ালছড়ি ইউনিয়নের গণশুনানিবিহীন অন্তর্ভুক্তির প্রতিবাদ।
প্রস্তাবিত উত্তর ফটিকছড়ি উপজেলা গঠনের প্রক্রিয়ায় গণশুনানি ছাড়াই হারুয়ালছড়ি ইউনিয়নকে অন্তর্ভুক্ত করায় প্রতিবাদে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে স্থানীয় জনসাধারণ। এই নিয়ে দশই অক্টোবর বিকেলে হারুয়ালছড়ি ইউনিয়ন পরিষদ মাঠে হারুয়ালছড়ি জনস্বার্থ রক্ষা নাগরিক কমিটির ব্যানারে এক মতবিনিময় ও সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্থানীয় গণমাধ্যম কর্মী, নাগরিক সমাজের প্রতিনিধি সহ সর্বস্তরের মানুষ অংশ নেন। এতে লিখিত বক্তব্য পাঠ করেন চট্টগ্রাম জজ কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট এম এ কাশেম। এই সময় তিনি বলেন, হারুয়ালছড়ি ইউনিয়ন ফটিকছড়ির ইতিহাস, ঐতিহ্য ও পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। আমাদের ইউনিয়নের বুক চিরে প্রবাহিত ফটিকছড়ি খাল, যার নাম অনুসারে পুরো উপজেলার নাম ফটিকছড়ি। এই ইউনিয়নকে বিচ্ছিন্ন করা মানে ইতিহাস ও পরিচয়ের শিকড় ছেঁটে ফেলা।
প্রস্তাবিত উত্তর ফটিকছড়ি উপজেলায় হারুয়ালছড়ি ইউনিয়নের গণশুনানিবিহীন অন্তর্ভুক্তির প্রতিবাদ। ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নের সর্বস্তরের জনগণের পরম ইচ্ছা অভিপ্রায়ের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করছি। জন জনতার হৃদয়ের গভীর উদ্বেগ ও ক্ষোভের কথা আপনাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছে। হারুয়ালছড়ি ইউনিয়ন ফটিকছড়ি ইতিহাস, ঐতিহ্য ও পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। আমাদের ইউনিয়নের বুক চিরে প্রবাহিত হয়েছে ফটিকছড়ি খাল, যার নাম অনুসারে পুরো ফটিকছড়ি উপজেলার নাম ফটিকছড়ি হয়েছে। বর্তমান ফটিকছড়ি সদরের পূর্ববর্তী অবস্থান ছিল হারুয়ালছড়ি ইউনিয়নে। তাই ইতিহাস, ঐতিহ্য সমৃদ্ধ হারুয়ালছড়িকে ফটিকছড়ি থেকে বিচ্ছিন্ন করা মানে ইতিহাস ও পরিচয়ের শিকড় ছেঁটে ফেলা। এছাড়া বর্তমান হারুয়ালছড়ি ইউনিয়ন ফটিকছড়ি উপজেলা সদর থেকে মাত্র ছয় থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। নারায়ণা নারায়ণহাট বাগান বাজারের সাথে এর দূরত্ব যথাক্রমে পনেরো তিরিশ কিলোমিটার। প্রশাসনিক শিক্ষকতা, ব্যবসায়িক, চিকিৎসা সেবার প্রতিটি ক্ষেত্রে আমাদের সকল কার্যক্রম ফটিকছড়ি সদর কেন্দ্রিক। ফলে জনগণের সঙ্গে দপ্তরের সম্পর্ক দীর্ঘদিনের, ঘনিষ্ঠ ও বাস্তবভিত্তিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই ধরনের কার্যক্রম বাস্তবায়নে সরকারের বিদ্যমান আইন রয়েছে, যাতে জনগণের মতামতের প্রাধান্য ও গণশুনানির ব্যবস্থা রাখা হয়েছে। উক্ত প্রক্রিয়া অনুসরণপূর্বক যথাযথভাবে কোনো গণশুনানি না করে হারুয়ালছড়ি এলাকার জনগণের মতামত উপেক্ষা করা হয়েছে।
গ্রামীণ জনপদের সুষম উন্নয়নে নতুন উপজেলা গঠনে উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এই উদ্যোগ নিঃসন্দেহে সরকারি সেবাসমূহ জনগণের দোরগোড়ায় পৌঁছানোর মাধ্যমে জনগণের দুর্ভোগ লাঘবের উদ্দেশ্য। তবে জনগণের মতামত না নিয়ে অপ্রত্যাশিত বিকেন্দ্রীকরণ জনগণের দুর্ভোগ বাড়াবে। হারুয়ালছড়ি এক্ষেত্রে উৎকৃষ্ট উদাহরণ। বর্তমান ফটিকছড়ি উপজেলায় সংযুক্ত সংযুক্ত থেকে হারুয়ালছড়ির জনগণ যেখানে সহজে সেবা পাচ্ছে, সেখানে নতুন উপজেলায় যুক্ত হয়ে কোনো কেন দুর্ভোগ বাড়াবে হারুয়ালছড়িবাসী? আমাদের জোর দাবি হলো, যদি প্রস্তাবিত উত্তর ফটিকছড়ি উপজেলা এর সদর ভুজপুর ইউনিয়নে হয়, তাহলে হারুয়ালছড়ি ইউনিয়নে ইউনিয়ন সেখানে অন্তর্ভুক্তি হওয়া বিষয়টি বিবেচনা করা যেতে পারে। কারণ ভুজপুরের সঙ্গে আমাদের সরাসরি নিকটবর্তী দূরত্বে যোগাযোগ ও সংযোগ রয়েছে। কিন্তু যদি সদরের অন্য কোথাও স্থাপন করা হয়, যেখানে যাতায়াত কঠিন ও জনগণের প্রশাসনিক যোগাযোগ ব্যাহত হয়, তবে হারুয়ালছড়ি ইউনিয়নকে জোরপূর্বক নতুন উপজেলায় সংযুক্ত করা জনগণের প্রতি অবিচার, অযৌক্তিক পদক্ষেপ হবে।
মাস্টার মোহাম্মদ মুসার সভাপতিত্বে ও শাহাদাত আরমানের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সাগর চৌধুরী, নুরুল ইসলাম মেম্বার, আবুল বাশার মেম্বার, গীতামাঝি ত্রিপুরা, যতীন ত্রিপুরা, মৌলানা মুর্শেদুল আলম, অ্যাডভোকেট আবু সালেহ, তহিদুল আলম ও ফরিদুল ইসলাম চৌধুরী।
এটার জন্য গণশুনানি করতে হয়, ঠিক কিনা? শুনানি লাগে না? একটা উপজেলা করবে, এটার একটা প্রত্যেক ইউনিয়ন ভিত্তিক শুনানি করতে করতে হয়। আমাদের ইউনিয়নে আমরা পত্রিকায় বিভিন্ন মিডিয়া দেখার পরে জিজ্ঞেস করতেছি যে কিরে আমাদের এই ইউনিয়নে গণশুনানি কবে হয়েছে, আমরা তো জানি না, আপনারা জানেন কিনা? আশ্চর্য কথা, আম হারুয়ালছড়ি ইউনিয়নের মানুষ জানে না, আর হারুয়ালছড়ি উত্তর ফটিকছড়ি উপজেলায় অন্তর্ভুক্ত হবে, এটা কেমন কথা?
কিংবা ভুজপুর বাদে উত্তরে যেদিকে যেতে হয় ওদিকে কি আপনারা পাঁচশো টাকা আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে যাবেন, নাকি ষাট টাকা আপ ডাউন দিয়ে ফটিকছড়ি যাবেন? অধিকার আপনাদের। যদি আপনার অধিকার হয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মের কথা আপনার কাছে চিন্তা করতে হয়, যৌক্তিকভাবে চিন্তা করতে হয়। আজকে যদি আপনারা এই সিদ্ধান্তে অটুট না থেকে, আজকে যদি আপনারা ঘরের কোণে বসে থাকেন, দোকানপাটে বসে থাকেন, আজকের এই আন্দোলনে, আজকের এই অধিকার আদায়ের জন্য যদি কথা না বলেন, যখন আপনারা একটা জিনিস জানেন, জন্ম নিবন্ধন বানানো সঠিক সহজ, কিন্তু ভুল শুধরানো অনেক কঠিন। যদি একবার উপজেলা ওদিকে হয়ে যায়, এটা আর সম্ভব না এদিকে আনার। আমার এলাকায় খেটে খাওয়া মানুষগুলা, যাদের দিনে পাঁচশো টাকা দিন মজুরি, ছয়শো টাকা দিন মজুরি, ওনার কাছে উপজেলা পরিষদে একটা কাজ করার জন্য কমপক্ষে দুইবার যেতে হবে। দুইবার যেতে হলে পাঁচশো করে এক হাজার টাকা ওনার গাড়ি ভাড়া আছে। এই, এই অর্থটা কে ব্যয় করবে? যারা সিদ্ধান্ত নিচ্ছে আজকে হারুয়ালছড়িকে Fatikchhari উত্তর উপজেলার অন্তর্ভুক্ত করার জন্য, ওনাদের এই গাড়ি ভাড়ার টাকা কি ওনারা দিবেন? দিবেন? আপনি কয়জন মানুষকে এভাবে হেনস্থ করবেন? আজকে দেখেন আমাদের হারুয়ালছড়িতে প্রায় উনত্রিশ হাজারের মতো আমরা জনগণ আছি, উনত্রিশ কি তিরিশ হাজারের মতো। এই ত্রিশ হাজার জনগণকে কমপক্ষে বছরে একবার হলেও উপজেলা পরিষদে যেতে হবে।